তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম চৈত্র মাসে তিন জায়গাকার আপডেট দিই। তো কী কী সেট থাকছে সব কিছু বলছি। তার আগে তোমরা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তাহলে কী হবে, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে, সবার আগে ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা বেশি কথা বলবো না, তো ডাইরেক্ট চলে যাবো ভিডিওতে। তো আজকে টোটাল তিন জায়গাকার আপডেট আছে। তো সবার প্রথম বাবনানকে দিয়ে শুরু করছি। তো বাবনানে সব কটা সেট 16-র মাল আছে, তাই 16 দিয়ে আজকে শুরু করা হচ্ছে। তো বাবনান যারা চেনো না, গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে তোমরা ক্লিক করলে দেখতে পাবে বাবনানটা কোথায় পড়ছে, কতদূর কী দূরত্ব পড়বে, তোমাদের কোথায় কি যেতে হবে, সব কিছু জানতে পেরে যাবে। তো চলো শুরু করা যাক বাবনানের ভিডিওটাকে দিয়ে। তো বাবনানের সেটগুলো ঢুকছে চৈত্র মাসের 16 তারিখ, আর চৈত্র মাসের 17 তারিখ কম্পিটিশান। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে বাবনান। তো এখানে টোটাল 5টা 16-র মাল আছে। তো একে একে নামগুলো বলছি, সব কটা শুনতে থাকো তোমরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এইখানে থাকছে সুমন সাউন্ডের 16, সুমন সাউন্ডের 16 থাকছে। তারপর থাকছে সুপার সাউন্ড, সুপার সাউন্ডের 16 থাকছে। তো আরও থাকছে এখানে মনসা মাতা, ঠিক আছে, মনসা মাতা সাউন্ডের 16 থাকছে। আর থাকছে জামালপুরের সাউন্ড সার্ভিস, সাউন্ড সার্ভিসের যে নতুন 16 হলো, সাউন্ড সার্ভিসের 16টা থাকছে। আর একটা লাস্ট এখানে 16 থাকছে বাবুজি সাউন্ড, তো বাবুজি সাউন্ডের 16 থাকছে। তো এই কটা টোটাল 5টা 16-র মাল থাকছে বাবনানে। তো এরপর নেক্সট আপডেটে যাচ্ছি। নেক্সট আপডেটটা হচ্ছে তোমার ভান্ডারহাটি অলিপুর, ঠিক আছে। ভান্ডারহাটি অলিপুরে অনেকগুলো সেট আছে, তো কী কী সেট থাকছে দেখে নেওয়া যাক। তো ভান্ডারহাটি অলিপুরেও গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে ভান্ডারহাটি অলিপুরটা কোথায় পড়ছে, ঠিক আছে। ভান্ডারহাটি অলিপুরের সেটগুলো ঢুকছে ফাল্গুন মাসের শেষে, তো ফাল্গুন মাসের শেষে একদম শেষে ঢুকছে। আর চৈত্র মাসের 1 তারিখে কম্পিটিশান। তো ফাল্গুন মাস 29 তারিখে শেষ, 29 তারিখে সেটগুলো ঢুকে যাচ্ছে, আর চৈত্র মাসের 1 তারিখে কম্পিটিশান। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে ভান্ডারহাটি অলিপুর। তো এইখানে থাকছে কিশোর মাইক রায়গ্রাম থেকে, কিশোর মাইকের 30 থাকছে। তারপরে থাকছে সাউন্ড সেন্টার মোজাম খানপুর, তোমরা সবাই জানো সাউন্ড সেন্টার মোজামের 30 থাকছে। তো আরও থাকছে কালুই থেকে ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে জৌগ্রাম দোলতলা থেকে কোলে সাউন্ড, কোলে সাউন্ডের 30 থাকছে। আরও থাকছে এখানে সাউন্ড স্টার, সাউন্ড স্টারেরও 30 থাকছে। তারপরে থাকছে স্টার সাউন্ড, স্টার সাউন্ডটা কোনো উল্লেখ করা নেই, তো আশা করা যাচ্ছে কংসারিপুরে স্টার সাউন্ডটা হতে পারে। তো সেক্ষেত্রে আমি ছবি দিলাম না স্টার সাউন্ডটা।
আর 16 থাকছে এখানে ক্ষেপিমা সাউন্ডের 16 থাকছে। তো ক্ষেপিমা সাউন্ডের 30ও আছে, 16ও আছে, এখনও দুটো 16 হচ্ছে। তারপরে শিবশক্তি সাউন্ড, শিবশক্তি সাউন্ডের 16 থাকছে। আর একটা লাস্ট এখানে 16 থাকছে সাউন্ড মাস্টার, রাকেশদার মালটা, সাউন্ড মাস্টার যে নতুন 16টা হলো সেই 16টা থাকছে। তো টোটাল এই কটা সেট হচ্ছে ভান্ডারহাটি অলিপুরে। তো এরপরের আপডেটটা হচ্ছে আমাদের এখানে কালসী, ঠিক আছে, চটকণ্ড কালসী বা বাগিলা কালসী যাই বলো, মেমারি কালসী। তো সেই কালসির আপডেট হচ্ছে শীতলা পুজো উপলক্ষে। তো সেটগুলো ঢুকছে চৈত্র মাসের 17 তারিখ আর 18 তারিখ কম্পিটিশান, যারা যারা দেখতে চাও চলে আসবেন। তো যে কটা বিল আছে আমার কাছে কালসির, তো বিলগুলো আমি দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে ভিডিওর ওপরে। তো এখানে আসছে কিশোর মাইক রায়গ্রাম, কিশোর মাইকের 30 থাকছে। আরও থাকছে এখানে তোমার সবসে বড়া খিলাড়ি, সবসে বড়া খিলাড়ি 30 থাকছে। তারপর থাকছে মারাংবুরু সাউন্ড, ঠিক আছে, মারাংবুরু সাউন্ডের 30 থাকছে। আরও থাকছে রাজ সাউন্ড, রাজ সাউন্ডটা হচ্ছে 10 গড়া রাজ সাউন্ড, রাজ সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে মেমারি কাপাস ডিগ্রি থেকে রকস্টার সাউন্ড, রকস্টার সাউন্ডের 30 থাকছে। তারপর থাকছে জামালপুর কালাঘাট থেকে চ্যাটার্জী সাউন্ড, চ্যাটার্জী সাউন্ডের 30 থাকছে। আর থাকছে কালসী সিমলা থেকে ডন সাউন্ড, ডন সাউন্ডের 30 থাকছে। তো এই কটা সেটার আপডেট হচ্ছে কালসী সিমলা, চৈত্র মাসে 18 তারিখ কম্পিটিশান। তোমরা যারা যারা দেখতে চাও চলে আসবে। তো কালসী সিমলারও গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করলে দেখতে পাবে, একদম জিটি রোড দিয়ে এলে জিটি রোডের পাশেই আওয়াজ শুনতে হবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।